আমরা আল্লাহ দ্বারা সুরক্ষিত টেকনোলজি দ্বারা না টেকনোলজি দ্বারা যদি সুরক্ষিত হইতো একটা উদাহরণ দি শুধু একটা যদি বুঝে জানি না বুঝে আসবে কিনা সবাই একটু ধ্যান দিয়ে শুনলে হয়তো বুঝে আসবে আমরা শ্বাস নেই আর ছাড়ি এর মধ্যখানে দূরত্ব হলো ডিস্টেন্স হইলো সময় লাগে নেওয়ার ছাড়ার মধ্যখানে ছাড়লাম আর নিলাম এর মধ্যখানে দূরত্ব হলো আধা সেকেন্ড এরকম বিজ্ঞান বলে ন্যানো সেকেন্ড এরকম আধা সেকেন্ডের থেকে কম এতগুলা মানুষ কিন্তু আমরা শ্বাস নিতেছি আবার ছাড়তেছি তাই না আমরা যেটা ছাড়তেছি ওটা বিষ ওটা কি দূষিত বিষ নিতেছি যেটা পিউর ঠিক না এই আধা সেকেন্ডের ভিতরে আমরা যেটা ছাললাম ওটাকে দূরে সরাইলো কে আবার পিউরটা আমার নাকে নিচে দিল যদি টেকনোলজির ব্যবহার হতো তাহলে প্রত্যেকে বিরাট একটা মেশিন নিয়ে আসতে হইতো ঠিক না দেওয়াল দুয়াল যাছে জানলা সালনা এখন তো এসি ছেড়ো রাখছেন সব বন্ধ সব কিছু খোলা দিতে হইতো ঠিক না জাননা দ্রুত পাস করতে হবে দ্রুত বাহির করতে হবে আবার দ্রুত নিয়ে আসতে হবে যদি আশা নেওয়ার ভিতরে যদি 2 এক মিনিট লেগে যায় কি কি আরে কি

কুদর করতেছে আর যদি সুরক্ষা না করতেন তাহলে এক এক মাসের মাথায় আমাদের সবাইকে হাসপাতালে যেতে আপনি দূষিতটা কতক্ষণ টানতে পারবেন আস্তে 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 ফুসফুস বিনষ্ট হয়ে যাবে সে অক্সিজেন নেওয়ার ক্ষমতা হারায় ফেলবে একদিন আপনার আমি মৃত্যুর কোলে ঢোলা পড়ব তো বিজয় যেটা বুঝাইতেছিলাম মানুষ নিয়ে দুনিয়া নিয়ে আমার আলোচনা না আমার আলোচনা তো হলো আল্লাহ নিয়ে রসুল নিয়ে আমার আলোচনা হলো আখেরাত নিয়ে দুনিয়া নিয়ে আমার আলোচনা না কিন্তু বুঝানোর জন্য টাইনা নিয়ে আসলাম মানুষ মানুষকে মূল্যায়ন করে মানুষের কাছে মানুষ মূল্যায়িত হয় দুনিয়ার বস্তুর মাধ্যমে কাবার কসম যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন আর সুরক্ষিত করেন ওই আল্লাহর কাছে মানুষ হয় আমলের যার আমল যত কোয়ালিটি ভালো যত উন্নত যত বেশি আল্লাহর কাছে সে মূল্যায়িত তত বেশি দামি তত বেশি বয়স দেখেন না বয়স দেখেন না বয়স হ্যাঁ একটা সময় পর্যন্ত দেখেন সেটা হলো বাচ্চার কথা ভিন্ন প্রাপ্ত বয়স্ক না হওয়া পর্যন্ত ভিন্ন কথা তখন তো কলম উঠানো থাকে তার বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না পক্ষেই লেখা হয় বিরুদ্ধে কলম যায় না সে যে নাক আমল করে সব মা বাবার আমল নামায় কবুল যাইতে থাকে মা বাবার আমল নামায় আবার আলাদা আলোচ্য বিষয় তাইলে এই বিষয়ে আলোচনা করতে হবে যে আমাদের সন্তানদেরকে কোন বয়স পর্যন্ত আমাদের সুরক্ষা করা উচিত যদি আমি এই কথার বিশ্বাস করি যে সন্তানের আমলনামা আমার আমলনামায় যোগ হবে नेक আমল আমার আমলনামায় যোগ হবে এই সন্তান আমার কাজে আসবে তাহলে একটা সময় পর্যন্ত আদের জীবন আমাদের সুরক্ষিত সুরক্ষা করা উচিত কিন্তু আফসোস বুঝে আসে না বিদায় মাময় সময়টা মাখনময় বলা কম হবে মধুময় বলাও হবে দামি সময়টা আমার সন্তানের যেটা এটা আমি বিনষ্ট করি বলবেন ওই সময়টা যদি না দেই তাহলে স্কুল কলেজে পড়বে তো পড়বে কি করা না আপনি স্কুল কলেজে পড়ান আমার কোনো আপত্তি নাই আর স্কুল কলেজে যে ওই সময় পড়াইতে হবে এমন না স্কুল কলেজে আপনি দেন আমার কোনো আপত্তি নেই উনি আর তামি থেকে তামি কলেজে পড়ান আমার কোনো আপত্তি নেই কিন্তু আমার আপত্তি এই জায়গায় যে সময়টা মাখনময় ছিল মধুময় ছিল অনেক দামি ছিল ইচ্ছা করলে পুরো আমার আমল নামায় নিয়ে আসতে পারতাম ওই আমি সন্তানের বিনষ্ট সন্তানেরও বিনষ্ট করলাম আমিও আমার জন্য আমাকে আমার সন্তানেরও বিনষ্ট করলাম আর আমিও আমার কাজে না না গাইলাম নির্বোধের পরিচয় যে দিলাম যে আমি নির্বোধ দিলাম বুদ্ধিহীনতার যে পরিচয় দিলাম আফসোস হলো এটা নিয়ে আর কিছু না আফসোস তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত আল্লাহ করো বুঝে আসো আমাদের সকলের বুঝে আসো যে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন যিনি আমাদেরকে সুরক্ষা করতেছেন জিনার কাছে আমরা অচিরেই সবাই চলে যাব ওই আল্লাহর কাছে মানুষের মূল্য খাবার যা দ্বারা মানুষ মূল্যায়িত হয় সেটাকে বংশ বলেন গুলি বলেন রং বলেন আর কালার বলেন সোসাইটি বলেন আর পেশা বলেন শিক্ষা বলেন আর দীক্ষা বলেন যдер মানুষ দুনিয়াতে মূল্যািত হয় আল্লাহর কাছে মানুষ ওগরা দ্বারা মূল্যািত পায় কাছে একমাত্র মানুষ মূল্যািত হয় ওই আমল দ্বারা যে আমল আল্লাহর পক্ষ থেকে রসুলের পক্ষ থেকে কুরআনের কথাই লা ইউজিসি সি ওয়ালিদুন ন ওয়া

দ্বারা মানুষ আল্লাহর কাছে মূল্যায়িত হবে কথা মনে হয় লম্বা হয়ে যেতেছে আমি গুছায় নিয়ে আসতেছি আল্লাহ করো কাজকে বুঝে আসো দুই সম্পর্কই চিরস্থায়ী আর কোন সম্পর্ক চিরস্থায়ী না একটা হলো দিনদারি সম্পর্ক চিরস্থায়ী হাদিসের ভিতরে আছে বিদায় বলতেছি কুরআনও আছে কহিন্না কুরআন আল ফজর কানা যার জীবনে কোনোদিন ফজরের নামাজ ছুটে নাই তাকে বলা যেতে পারে গ্যারান্টি দিয়া যে জান্নাতী হ্যাঁ হ্যাঁ ফজরের নামাজ যার জীবনে ছুটে নাই কেননা ফজরের নামাজ কবর থেকে রিয়া জান্নাতের গেট পর্যন্ত সর্বক্ষেত্রে ওই নামাজির পক্ষে দাঁড়াবে কিতাবে আছে সুদর্শন যুবকের রূপ দাঁড়াবে শুধু সুদর্শন যুবক না বডি বিল্ডার যুবকের রূপ নিয়ে দাঁড়াবে কুস্তিগির আছে না যে কেউ পরাস্ত করতে পারে না এরকম যুবকের রূপ নিয়ে দাঁড়াবে আর মুর্দাকে ব্যক্তিকে বলবে তুমি আমার পিছে দাঁড়ানো থাকবে যা করার আমি করব তুমি শুধু দেখতে থাকবে তুমি চুপ থাকবে কোনো কথার জবাব তোমাকে দিতে হবে না আমি দিব আমি সর্বক্ষেত্রে সবাই জিজ্ঞাস করবে তুমি কে সব জায়গায় মধ্যখানে এসে দাঁড়ায় যাও তো বলবে আমি ফজরের নামাজ যেটা বুঝাইতেছি না মানুষের মূল্য আল্লাহর কাছে দুই দুই জিনিসের জিনিসের ভিত্তিতে একটা আমল আর আরেকটা হলো চিরস্থায়ী সম্পর্ক যে সম্পর্ক গুলা চিরস্থায়ী ক্ষণস্থায়ী না একটা দেখাইলাম যার ফজরের নামাজ কখনো ছোট কোরআনের সাথে যার সম্পর্ক পড়তে না পারো কিন্তু ডেলি এমন দিন যায় না যে কোরআনকে হাত না লাগায় মোহব্বতের চুমা না দেয় চোখে না লাগায় মাথায় না রাখে বুকে চাইপা না ধরে এরকম দিন তার যায় না কোরআনকে যখনই দেখে যখনই কোরআনের কাছে যায় মসজিদে আসে ঘরে যায় সারা দিনে কুরআনকে একদম না একবারও অবহেলা করতে পড়তে শুধু শুধু বলেন না সাফী আও ওয়া শাফআ কুরআন সুপারিশ করবে এবং তার সুপারিশ গ্রহণ হবে এটাই আল্লাহর ওয়াদা পড়তে না পড়ো আমি জানি আমার সমাজের সত্তর বাগ মানুষই কোরআন করতে যাবে না তাতে কিছু আসা যায় না দেখার বিষয় হলো ডেলি কোরআন কে করে কিনা করে কিনা ইতিহাসের পাতায় লেখা আছে লেখা এখনো লেখা আছে খেলাফতে ওসমানিয়ায় তুর্ক বৎসরের রাজত্ব ছিল তুর্কিদের এরা ওসমানী রাজত্ব বলতো পর্তুগাল এদের প্রথম সর্দার ছিল এ যখন মুসলমান হয় তো যেই কামরা একে রাখা হয়েছিল ওইখানে একটা কিতাব রাখা ছিল সে জিজ্ঞাসা তো সে সারা মাথায় নিয়ে দাঁড়ায় ইতিহাস উঠান সারা রাত্র দাঁড়ায় ছিল যে আল্লাহর কালাম এখানে আমি ঘুমাই কি করা তার দিলের ভিতরে এরকম ধাক্কা লাগছে

এক জায়গায় যে মিলা যায় ওটা সুফিয়ানে সুফিয়ানের সৌরি উনি উস্তাদ ছিলেন আলী রাজি আল্লাহ ছাত্র ছিলেন আলী রাজি আল্লাহ খেলাফত পাইছেন উনি আলী রাজি আল্লাহ ওনাকে একদিন স্বপ্নে দেখানো হয়েছে যে অমুকের জানা যা পড়ায় আস তো উনি সারা রাস্তায় ভাবতে ভাবতে গেছেন যে লোকটা এমন কি আমল করলো জানা উচিত যে আমাকে বলা হইতেছে আমাকে বলা হইতেছে এমন কি আমল করলো যে আমাকে বলা হইতেছে জানাজা পড়ানোর জন্য এমন কি আমল করলো কি আমল করলো এরকম এলাকার মানুষকে কি জিজ্ঞাসা করছে এলাকার মানুষ বলছে সাধারণ ব্যক্তি ছিল আমাদের মতো কোন বিশেষত্ব তো আমাদের জানা নাই তো এলাকার মানুষের থেকে গোপন তথ্য পাওয়া যাবে না দেখি বাড়িতে জিজ্ঞাসা করি তো বাড়িতে জিজ্ঞাসা করছে এমন কি আমল ছিল বাড়ির মানুষও বলতে ছিল সাধারণ ছিল তেমন কোন বিশেষত্ব ছিল না তো স্ত্রী ভিতর থেকে একজনের মাধ্যমে বলতেছিলেন যে হা একটা বিশেষ আমল ছিল জানি না ওটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে কিনা সে কোরআন পড়তে জানতো না কিন্তু ডেলি কোরআনকে নিত আর আর উল্টাইতে কখনো বুকে লাগাইতো কখনো চোখে লাগাইতো কখনো চুমা দিত আর চোখের পানি ছেঁড়া বলতো কালাম রব্বি আল্লাহ মামার রবের কালাম আমি পড়তে জানি না সত্য কিন্তু এটা আহমদিন রহমতুল্লাহ আলাই নিরানব্বই বার আল্লাহকে স্বপ্নে দেখছেন তো উনি নিরানব্বই বা বার পর্যন্ত দেখার পরে মনে মনে উনি ভাবতেছিলেন একশো বার যদি পুরা হয় তো আল্লাহকে একটা জিনিস জিজ্ঞাসা করবে তো যেদিন একশো পুরা হয় তো উনি আল্লাহকে জিজ্ঞাসা করেন আপনি নৈকট্য লাভ করার জন্য সবচেয়ে বড় জিনিস কি সবচেয়ে বড় মাধ্যম কি আল্লাহ বলছিলেন আহমাদ কোরআন আল্লাহ দি খারাজা মিন্নি যেটা আমার ভিতর থেকে বাড়িয়ে আমরা সম্পর্কে বড় লালাইত দুনিয়ার বড় বড় ব্যক্তিত্বের সাথে সম্পর্কের জন্য আমরা বড় লালাইত সেলফির জন্য বড় পরকের জন্য বড় লালাই পিছনে ঘুরতে থাকে না জানি কত জুতা ক্ষয় হইতে থাকে দুনিয়ার ব্যক্তিত্ব যে পিছনে ঘোরা সম্পর্ক গড়া এটা কত খনো ছাই যতই সম্পর্ক গড়ি না কেন সত্য তো এটাই ফেরেস্তার কথাই তো সত্য আজকে আমাদের সম্পর্ক যাশ্রাতেই হোক

সব সম্পর্ক তোমার ছিল যত সম্পর্ক ছিল যা তোমাকে আকর্ষণ করতো আকর্ষণ সম্পর্ক যার দিকে তুমি আকর্ষিত হইতে যা তুমি অর্জন করছো সব হাতছাড়া কোনোটা তোমার কাজে দিবে না আজ পর্যন্ত কয়জন স্ত্রী পাওয়া গেছে যে স্বামীর কবরের পাশে জুপড়ি বানায় জীবন কাটায় দিছে বলেন আজ পর্যন্ত কয়জন স্বামী পাওয়া গেছে যে স্ত্রীর কবরের পাশে জুপড়ি কাটায় জীবন কাটায় গেছে বলবেন এটা তো মাসলা না ঠিক না এটা তো মাসলা না সিস্টেম না সিস্টেম না কিন্তু ভালোবাসায় তো বহুত নব সিরাজুদ্দৌলার বউ তো সারা জীবন কাটায় দিছে সিরাজুদ্দৌলার কবরের পাশে ঝুপড়ি বানায় উঠান ইতিহাস নব সিরাজুদ্দৌলার বউ তো সারা জীবন কাটায় দিছে স্বামীর কবরের পাশে ঝুপড়ি বানায় ওইখানেই জীবন শেষ যেটা বুঝাইতে মানুষ দুনিয়াতে মানুষের কাছে আকর্ষণের পাত্র হয় কোন যোগ্যতা নাই খালি রূপের ওটা দিয়ে দুনিয়ার মানুষের কাছে আকর্ষণের পাত্র মূল্যায়িত হয় সেলিব্রিটি হয় এটা হইতে পারে আমার কোনো বিরোধ নাই আমার এটা আলোচনাও না দেখানোর বিষয়ও না নইলে আমি দেখাইতে পারি আপনাদেরকে নাম মিয়া মিয়া দুইচার দজন দা কেটে কোন যোগ্যতা নেই শুধু রূপের দেখি কোনো যোগ্যতা নাই তেমন কোনো যোগ্যতা নাই শুধু খেলতাম আসায় পাকা এটা দ্বারাই সেলিব্রেটি ঠিক এটা দ্বারাই সেলিব্রেটি হইতে পারে কিন্তু আল্লাহর কাছে যদি কেউ সেলিব্রেটি হতে চায় আল্লাহ সেলিব্রেটি যদিও এদের সামনে এই শব্দ ব্যবহার করা শোভা পায় না কিন্তু মানুষ সহজে বুঝবে এই জন্য এ আল্লাহ ওয়ালা দুনিয়া নুন পুরেই শব্দ করে কোনো না আল্লাহ ওয়ালারা আল্লাহর কাছে চিনি আল্লাহর কাছে দামি শুধু আমল দ্বারা আর চিরস্থায়ী সম্পর্ক দ্বারা যে সম্পর্ক চিরস্থায়ী যেমন দেখাইলাম আমি ফজরের নামাজ দেখাইলাম আসরের নামাজ আল্লাহ রাসূল বলেন আমার উম্মত যদি জানতে যে ফজরে আর আসরে কি রাখা আছে হায় বেলায় আসর না আসো ফজরের আসরের কিউ মসজিদ থেকে জামাত থেকে ঘুরে দাঁড়াও জানো ফজরে আর আসরে ফেরেশতাদের সাথে সালাত সুবহান কোন ফেরেশতা এক বিশেষ টিমের সাথে সাক্ষাৎ হয় কেননা দুনিয়া সেরেস তাদের এই জগৎটা দুনিয়াটাকে পরিচালনা করার জন্য দুইবার চেঞ্জ হয় একবার আসরে একবার যারা আসরে আসে চলে যায় আবার যারা আসে আসরে চলে যায় যখনই উপরে যায় তাহ্লা ফেরেজ তাদেরকে জিজ্ঞাস করে আমি যদি বলি আসরের নামাজ যারা পড়তে আসে রববে কাবার কসম যদিও শব্দটা জানি না ওলামা মানবে কি মানবে না আর আমারও বলা সমুচীন হবে কি হবে না কিন্তু আমাদের যুবকরা বোঝে বিদায় বলতেছি আসরের জামাতে যারা আসে ফেরেশ দাদা তাদের হায় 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 অটোগ্রাফও নেওয়া যায় আবার সেলফি তুলেও নেওয়া যায় যখন আকাশে যায় আল্লাহর কাছে তো আল্লাহ করে কাইফা তারাকতুমে আসরে যে চলে আসলা বন্দাদেরকে কিভাবে রেখা আসলা তো কয় তারাক তুহ ইউসাল্লুন আমরা এই অবস্থায় রাইখা আসছি যে নামাজের রথ ও কাইফা ইবাদি ইদা আতাইতুম যখন তোমরা জমিনে আসছিলে তো আমার বন্দাদেরকে কি অবস্থায় পাইলে আচ্ছা আধা ঘন্টা ধরলাম ঠিক না ইমাম সব বিশ মিনিট পনেরো মিনিট নিল দশ মিনিট নিল বা পনেরো মিনিট নিল আমরা শূন্য বেতের পড়তে পনেরো মিনিট লাগাইলাম তাহলে টোটাল কত হ্যাঁ আপনাকে কি আধা ঘন্টার সোয়াব দেওয়া হয় কতক্ষণ দেওয়া হয় কতক্ষণ আধা রাত্রের সোয়াব লেখা হয় ফজর পড়লে পাখিটা চোখ করা হয় আর যদি ফজর না পড়তে পারে এর ভিতরে উঠা চলে যায় আ্লা উঠায় নেন তো তাকে এবাদতের ভিতরে গণ্য করা উঠানবায় দেশ এদত ভিতরে ছিল আমরা এবাদতের ভিতর থেকে উঠন বলেন যাকে এবাদতের ভিতর থেকে উঠায় নেওয়া হয়। তাকে কোথায় রাখা হয় আ? কোথায় সপ্ত তো একমতো আ। তাহলে বলেন শুধু এতটুকুই না এতটুকুই না আল্লাহ চায় এসান নামাজ কেন জানেন এসান নামাজ এই জন্যই কারণগুলোর ভিতরে এটাও একটা কারণ যে আল্লাহ চায় যে তুমি আসারের পরে ঘুমায় যাবে সর্বশেষ তোমার ঘুম যেন তোমার আমার কথার মাধ্যমে এসারের সময় কার সাথে কথা বলছি এজন্য ওলা আমাদেরকে জিজ্ঞাসা করেন এসারের পরে দুনিয়ার ফালতু কথা বলা নিষেধ দুনিয়াবি জিনিস নিষেধ আর আমরা তো সবচেয়ে মুখ্যম সময় পাই এসারের সময় এসার পরে ঠিক না কি হ্যাঁ কি বলে মনে বোঝে না কি বুঝা জি কি বুঝা যে জি বলতেছেন আমরা এই জন্য কি বুঝা জি বলতেছেন আমরা তো মুখুম সময় পাই এসারের পরে ঠিক না কেমনে বুঝলেন হ্যাঁ এসারের পরেই তো টেলিভিশনটা ঠিক দেখা যায় চ্যানেলগুলা ঠিক মতে ঘুরানো যায় এর আগে তো ঘুরানো যায় না এর আগে তো দুনিয়ার কাছে অনেক কাজ কামে ব্যস্ত এসারের পরে তো মোটামুটি রিলাক্স হয়ে যায় তখন এই নিয়ে বসে দেখি কোন চ্যানেলে কি আছে যদি বলে আপনি চ্যানেল ঘুরাইতেছেন না সাড়ে বারোটার খবরটা দেখা তোমানো এই জন্য একটু দেখি কি রাখা আছে কোথায় কি আছে রাগ হয়ে অথচ তুমি আমি কথা পরে নিষেধ আরবিতে একটা প্রবাদ বাক্য আছে নাম বাদরি কুম আরবির প্রবাদ বাক্য নাম বদরি ঘুমা তাড়াতাড়ি কুম বদরি উঠ তাড়াতাড়ি এসব পরেই ঘুমা যাও বজরের আগে উঠা যাও এটা সারমার মহল এটা আরবিতে প্রভাব বৈক নাম বদরি কুম বদরি আন্তা তাবিবু ওয়ালা তাদরি তুমি তোমার ডাক্তার হয়ে যাবে তুমি জানবেও না যে তোমার চিকিৎসা তোমার এই দুই

তাইলে তুমি তোমার ডাক্তার কোন ডাক্তারের কাছে তোমার যেতে হবে না তোমার স্বাস্থ্য চাঙ্গা থাকবে সুস্থ থাকবে বয়সের ছাপ তোমার উপরে পড়বে না আর আজকে আমরা সাড়ে বারোটার খবর দেখা ছাড়া ঘুম হয় না খায় কয়টায় একটার সময় খায় খায়া যা পায় তাই খায় খাওয়া টাওয়ার পরে আবার এক কাপ দুধ চাও ঠিক না খায়া লয়া পড়ে ঘুমায় বাস শরীর ও ঘুমায় গেছে পেট ঘুমায় গেছে ওটা আর হজম হয় নাই সকাল না হইতি ফুড পয়জন হইছে বড় বড় হাসপাতালে নিয়ে গেছে যা খাইছে তার একশো গুণ বেশি ডাক্তাররা উঠায়া নিয়া বান্ডেল নিয়া তারপরে লেখা দিছে ফুড পয়জন অসুবিধা নাই এটা খাইলে ঠিক হয়ে যাবে যেটা বুঝেই তে বুঝাইতেছিলাম মেরে দোস্ত আমি শেষ জায়গায় চলে আসছি যেটা বুঝাইতেছিলাম